এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা সলিল চৌধুরী। তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজকের বিষয় সলিল চৌধুরী। একটা খুব ইম্পর্ট্যান্ট রচনা হচ্ছে বাংলা সলিল চৌধুরী। প্রথমে একটা সলিল চৌধুরীর একটি গান কোটেশন হিসেবে ব্যবহার করেছি, হে সামালো ধান হো কাস্তেতে দাউসান। তারপর ভূমিকা। কথা আর সুরের অপূর্ব জাদুতে অযুত সঙ্গীত পিপাসু মনকে মুগ্ধ করে মানুষের মনে চিরন্তন আসন ছিনিয়ে নিয়েছিলেন যিনি, তিনি বিশ শতকের অবিস্মরণীয় সলিল চৌধুরী। বাঙালি সহ সমগ্র ভারতবাসীর প্রিয় সলিলদা ছিলেন একাধারে সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার ও গল্পকার। তিনি বাংলা সঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র, যার সৃষ্টি অনেক কালজয়ী গান ও চলচ্চিত্র সঙ্গীতের মাধ্যমে বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। তার পরের পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। সলিল চৌধুরী উনিশশো পঁচিশ সালের উনিশে নভেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সোনাপুরে এক হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জ্ঞানেন্দ্রময় চৌধুরী আসামে লতাবাড়ি চা বাগানে ডাক্তারি করতেন। মায়ের নাম বিভাবতী দেবী। বাবার কাছেই তার সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয়। ছোটবেলা থেকে তিনি সঙ্গীত ও লোকসঙ্গীতের আবহে বড় হয়েছেন, যা তার গানে প্রতিফলিত হয়েছে। তার পরের পয়েন্ট, সঙ্গীত জীবন। সলিল চৌধুরীর সঙ্গীত জীবন শুরু হয় কলকাতায় উনিশশো চুয়াল্লিশ সালে কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক দলে যোগ দিয়ে। তিনি গণনাট্য নাট্য সংঘের মাধ্যমে সাধারণ মানুষের কাছে সঙ্গীতের শক্তি পৌঁছে দিতে শুরু করেন। রানার, বিচারপতি, অবাক পৃথিবীর মতো গানগুলি তখন সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় লাভ করে। হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের মতন বরেণ্য শিল্পীরা সলিল চৌধুরীর সুরে গান গেয়েছিলেন। গণসঙ্গীত ও রাজনৈতিক সচেতনতা। কলেজ জীবন থেকেই তিনি প্রগতিশীল গণ আন্দোলনের সাথে যুক্ত হন এবং ভারতীয় গণনাট্য সংঘের সদস্য হন। তার প্রথম প্রকাশিত গান নন্দিত নন্দিত দেশ আমার ছিল সঙ্গীতের এক মাইলফলক। হে শ্যামল ধান হে আলোর পথযাত্রীর মতো গানগুলি আজও প্রাসঙ্গিক। শোষণ ও বঞ্চনার প্রতিচ্ছবি। চা বাগান শ্রমিকদের জীবন ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা তার গানে ফুটে উঠেছে, যেখানে তিনি শোষণের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছিলেন। তার পরের পয়েন্ট, চলচ্চিত্রের অবদান। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পরিবর্তন ছবির পরিচালক রূপে চলচ্চিত্র জগতে সলিল চৌধুরীর আত্মপ্রকাশ ঘটে। উনিশশো তেপ্পান্ন সালে তার লেখা ছোট গল্প রিকশাওয়ালা অবলম্বনে দো বিঘা জামিন চলচ্চিত্র সঙ্গীত পরিচালক হিসাবে হিন্দি চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। একে একে তিনি জাগতে রাহো, হাফ টিকিট সহ প্রায় পঁচাত্তরটি হিন্দি সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন। বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, হারানের নাচজামাই, লাল পাথর প্রভৃতি ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন। এছাড়াও ছাব্বিশটি মালায়ালাম ছবি এবং কিছু মারাঠি, অসমিয়া, গুজরাটি, তেলেগু ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন। জগৎবিখ্যাত we shall overcome গানের বাংলা অনুবাদ তার হাত ধরেই। তারপরের পয়েন্ট, গানের বিশেষত্ব। সলিল চৌধুরী প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক। বোম্বে ইউথ কয়ার তিনি প্রতিষ্ঠা করেন এবং পলিফোনিক কয়ার বা বহুস্বর পদ্ধতি চালু করেন। তার গানে থাকত প্রেম, প্রকৃতি, মানবতা, প্রতিবাদ ও দ্বান্দ্বিক বস্তুবাদ। আমি তোমাদের চেষ্টা করেছি রচনাটিতে দশটা এগারোটা পয়েন্ট করেছি। যদি একটু পয়েন্ট বেশি হয়, প্রত্যেকটা পয়েন্টে যদি এক নম্বর করেও তোমরা পাও, তাহলে কিন্তু ফুল নাম্বার পাওয়ার চান্স আছে। দেখো তার পরের পয়েন্ট, মেলবন্ধন। মেলবন্ধন। বাংলা সাই হিন্দি, তামিল, মালায়ালাম সহ বিভিন্ন ভাষায় তিনি সুরারোপ করেছেন। পাশ্চাত্যের শাস্ত্রীয় সঙ্গীত এবং লোকসঙ্গীতের মেলবন্ধন ঘটিয়ে তিনি সুরের এক নতুন ধারা তৈরি করেন। সাহিত্যে অবদান। সলিল চৌধুরী শুধুমাত্র সঙ্গীতে সীমাবদ্ধ ছিলেন না, তার কবিতা ও ছোট গল্পগুলিও বাংলা সাহিত্যের বিশেষ স্থান করে নিয়েছে। তার লেখা পান্তরের গান, একগুচ্ছ চাবি, নিরুপায় যেমন বিখ্যাত কবিতা গ্রন্থ, তেমনি ড্রেসিং টেবিল, রিকশাওয়ালা, শূন্যপ্রাণ প্রভৃতি গল্পগুলি উল্লেখযোগ্য। পুরস্কার ও সম্মাননা। সলিল চৌধুরী উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মধুমতি ফিল্মফেয়ার পুরস্কার, আলাউদ্দিন স্মৃতি পুরস্কার লাভ করেন। তারপর নেক্সট পয়েন্ট বা শেষ পয়েন্ট হচ্ছে উপসংহার। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর সলিল চৌধুরীর জীবনাবসান ঘটে। এমন বহুমুখী প্রতিভাবান ব্যক্তিত্ব বাংলা সাহিত্য সঙ্গীত জগতে বিরল। তিনি তার সৃষ্টির মাধ্যমে চির অমর গোটা বাংলা তথা ভারতীয় সঙ্গীতে।
এই আজকে ছিল সলিল চৌধুরীর প্রবন্ধ রচনা। এটাই এগারোটা পয়েন্টে লিখেছি, এটা উচ্চ মাধ্যমিকের জন্য এবার খুবই একটা গুরুত্বপূর্ণ রচনা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখো। ধন্যবাদ।